মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর বিভাগ জেলা কার্যালয় পটুয়াখালী একটি গোপন সংবাদের ভিত্তিতে বিভাগীয় স্টাফদের সমন্বয়ে একটি রেডিং পার্টি গঠন করে টিয়াখালী মোড়ে অবস্থান নেই। গোপন সংবাদদাতার সংবাদ মোতাবেক এবং তার দেখানো মতে এই কভার ভ্যানটি আমরা সিগন্যাল দিই টিয়াখালীর মোড়ে। আমাদের সিগন্যাল অমান্য করে এই কভার ভ্যানটি পটুয়াখালীর উদ্দেশ্যে যাত্রা করেছিল হাইওয়েতে। আমরা তার পিছু ধাওয়া করি, তাকে পটুয়া ধাওয়া করতে করতে পটুয়াখালী টোল প্লাজা তাকে আটকাতে আমরা সক্ষম হই। সেখানে আটকিয়ে গাড়ির ভিতরে তিনজন লোক পাই আর বিয়ার পাই এক হাজার একশো বিশ ক্যান, প্রতি কেসে এক হাজার একশো বিশ কেস, যার প্রতি কেসে চব্বিশ can করে ছাব্বিশ হাজার আটশো আশি ক্যান বিয়ার উদ্ধার ও জব্দ করি, যার আনুমানিক মূল্য দুই কোটি পনেরো লক্ষ চার হাজার টাকা।
আচ্ছা, এই বিয়েটার নাম কি আপনি একটু শুনছেন? সিনথাও।
সিনথাও চাইনিজ বিয়ার।
আচ্ছা, আপনারা কি মনে করেন যে এই যে বিয়ার এই পথে আসে, মানে সম্প্রতি সময়ে আমাদের নৌপথে দক্ষিণ অঞ্চল দিয়ে এইগুলি পাচার হয়, আপনারা এ ব্যাপারে কি মানে উদ্যোগী কিনা বা আপনাদের কি চেষ্টা কি?
হ্যাঁ, আমরা তো অবশ্যই উদ্যোগী। আমরা সংবাদ পেয়েছি, সংবাদ পেয়ে আমরা যাচাই বাছাই করেছি, যাচাই বাছাই করে তারপর তো তাদেরকে আমরা আজকে আটকাতে সক্ষম হলাম। সংবাদ না পেলে তো আসলে এটা ধরা সম্ভব হতো না।
এটা কিভাবে আসছে?
কি সংবাদ?
না না, এই মালটা আসছে কিভাবে, কোন মাধ্যমে?
না, ওই এই মাদক কিভাবে আসছে?
মাদক কিভাবে এখানে আসছে সে সংবাদ আমাদের কাছে নাই। সংবাদ ছিল যে পায়রা বন্দর থেকে বিপুল পরিমাণ মাদক ঢাকা পাচার হবে।
আচ্ছা।
এই পর্যন্ত এই পড়বে পুরো ব্যাপারটা বড় না।
কত বুঝতে পারছি?